মাধ্যমে তুই ভালো হয়ে যাবি। সুবহানাল্লাহ কন। মুসা নবীর উম্মতরা কয়, কলিমুল্লাহ, আপনি যে খোদার সঙ্গে যাইয়া কথা কন, আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন। কয় প্রশ্নটা কি? আপনার কাছে জানতে চাই, আপনার খোদারে জিগাইবেন খোদায় ঘুমায়নি।
মুসা নবী তুর পাহাড়ে যাইয়া খেজুর গাছের সামনে দাঁড়াইয়া কথা বলেন।
খেজুর গাছটারে জড়াইয়া ধরে কয়, খোদারে তুই বুঝি খেজুর গাছ? আল্লাহ কয় না, এটা মাধ্যম। আর জোরে কন না।
আমি খোদা খেজুর গাছ নয়, খেজুর গাছটা হলো মিডিয়াম।
কথাবার্তা শেষ, বিদায় হওয়ার সময় কয়, মনিবি রে, আমার উম্মতরা জিগাইছে তুমি খোদা ঘুমাও কিনা। আল্লাহ কয়, কলিমুল্লাহ, খুব ভালো একটা প্রশ্ন করেছো, আমার একটু পানির প্রয়োজন,
আমার পিপাসা লেগেছে, পানি খাবো।
মুসা আলাইহিস সালাম এক গ্লাস পানি লইয়া তুর পাহাড়ে দাঁড়াইয়া গেলেন। ডেকে বলে, মনি পানি আনছি। কয় দাঁড়াও। 11:45 বাজে গেছে, কয় খোদা পানি আনছি। কয় দাঁড়াও।
রাতে 1:30 বেজে গেছে, মনিব রে পানি আনছি। কয় দাঁড়াও।
3:30 বাজে গেছে, কয় খোদা পানি আনছি। কয় দাঁড়াও। খোদা পানি আনছি, খোদা কয় দাঁড়াও, পানি আনছি, খোদা পানি আনছি। মুসা নবী
3:45 বাজে জিমানি আসলো,
হাত থেকে পানির গ্লাসটা সুইটা জমিনে পড়ে গেল। মুসা নবীর চেতনা ফিরে আইছে, চিল্লে এখন আল্লাহু আকবার। রমজান মাসে দেখবেন ফিসের কাতারে যদি কোনো মানুষ থাকে, কিছু মানুষ নামাজের মধ্যে ঘুমায়, ঘুমায়নি, নামাজে ঘুমায়, ঘুমের মধ্যে যখন থাকে লাভ সোজা হয়ে যায়। কথা সত্য নেই? মুসা নবী এরকম সোজা হয়ে খাড়াই গেছে, আরে কি হইল? গেলাসে হাতে নিয়ে জমিনে পড়ে গেল।
আমার আল্লাহ ডেকে বলে, কলিমুল্লাহ, কলিমুল্লাহ রে কলিমুল্লাহ,
একটা পানির গ্লাস হাতে লইয়া কয়েকটা ঘন্টা তুমি দাঁড়িয়ে থাকতে পারলে না, তোমার জিমানি এসেছে, হাত থেকে গ্লাসটা সুইটা পইরা গ্লাসটা কয়েকটা টুকরা হইয়া গেছে। মুসা রে, রে মুসা, আমি খোদা যদি ঘুমাইতাম রে, 18,000 মাখলুকাত 80,000 আলম কোন খোদায় চালাইতো? বড় করে বলেন আল্লাহু আকবার।
বাংলাদেশে দিন, আমেরিকা রাত, বাংলাদেশে রাত, লন্ডনে দিন। কথা কন। আমরা যখন ফজর পড়ি,
সৌদি আরব যখন ফজর পড়ে তখন আমরা কাজে যাই, 3.5 ঘন্টার দূরত্ব। কথা কোন ঠিক কিনা? খোদা কয় আমি ঘুমাই না, আমি ঘুমাই না, আমি ঘুমাই না। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। বড় করে বলেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আওয়াজ করে বলি আল্লাহু আকবার। মাহফিল এই বছরও শেষ, সামনে দরকার আসেনি? কথা বলেন, দরকার আসেনি? আমি খুশি হয়েছি, আমার বাবা রায়পুরি প্যান্ডেল উঠাইছে। আয় রে আমার বুকে আয়, আল্লাহ আল্লাহ, আয় মোহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়, আল্লাহ আল্লাহ আল্লাহ। কান্দে রে তোর এই গোলামে, কান্দে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কলি যায়। আল্লাহ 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 আল্লাহ। চাঁদ সূর্য গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, চাঁদ সূর্য গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, দিন রজনী গাইছে তারা, দিন রজনী গাইছে তারা, ফুল তুলে দিতে গলায়। আল্লাহ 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 আল্লাহ।
ফকির দরবেশ বাদশাহ ওলি
তুলিতে সে ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ ওলি তুলিতে সে ফুলের কলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, গলায় ঝুলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়। আল্লাহ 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 আল্লাহ। এই দিক সেই দিক চাই তোমার, দেখি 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 না, হাত বাড়াইয়া ধরতে গেলে ধরতে কেনে পারি না, ওরে তুমি দরা নাহি দিলে, তুমি দরা নাহি দিলে, তুমি দরা নাহি দিলে, ধরতে পারে কোন জন। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমি তওবা করিতেছি গুনাহে সগীরা, গুনাহে কবীরা, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা সমস্ত গুনাহ হইতে তওবা করিলাম। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করেন। আমি বায়াত গ্রহণ করিতেছি আপনার উসিলায় হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওয়াদা করিতেছি, 5 ওয়াক্ত নামাজ আদায় করিব, রমজান শরীফে রোজা রাখিব, হজ যাকাত ফরজ হইলে আদায় করিব, কোনো হারাম কাজ করিব না, আল্লাহ ও রাসূলের সাথে নাফরমানি করিব না, মৃত্যু পর্যন্ত সুন্নি আকীদা ঠিক রাখিব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাতের তালুতে চুমু খেয়ে বুকে ডলা দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাওবা সহকারে আমাদের বায়াতে রাসূল আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। আর কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক একবার, নাস একবার, তাশাহুদের মধ্যে যে দুরূদ শরীফ, দুরূদ শরীফ তিনবার। দৈনিক 5 ওয়াক্ত নামাজে এই ছোট্ট ওয়াজিফাটা করলে 8.25 খতম কোরআনের সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় লিখে দিবে। মাগরিবের নামাজের পরে আওয়াবিন পড়ে জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ 100 বার, আল্লাহ আল্লাহ 300 থেকে 500 বার, আল্লাহ 300 থেকে 500 বার। প্রত্যেক নামাজের পর 20 বার করে ইস্তেগফার, সারাদিনে 100 বার ইস্তেগফার করা। দুরূদ শরীফ যত সময় ওযু থাকবে তত সময় দুরূদ শরীফ পড়ব। ওযুটা চলে গেলে হাতের তসবিহটা পকেটে নিয়ে নিব, বিনা হিসাবে জিকির চলতে থাকবে। আল্লাহ কবুল করুক। এই ছোট্ট ওজিফাটা আগামীকাল থেকে যদি কেউ শুরু করেন, ওজিফা করতে গিয়ে যদি কোনো স্বপ্ন দেখেন, কাউকে বলা যাবে না, আমার টেলিফোন নম্বরে আমাকে স্বপ্নের কথাটা জানাতে হবে। এই ওজিফাটা শুরু করার পর আমি এই স্বপ্নটা দেখেছি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আরেকটা কথা বলি, আমরা রুহের জগতে ছিলাম, আমরা কোন তরিকার জিকির করেছি? আমার মহান মুর্শিদের দরবার, ইমাম রাব্বানী দরবার শরীফ, আমার মহান মুর্শিদ আওলাদ রাসূল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ হুজুর কেবলা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 41তম আওলাদ, 40 বছর পর আমাকে ওই দরবার থেকে খেলাফতটা দিলেন। যেই খেলাফতটা দিলেন মদিনা পাকে আসহাবে সুফফায়। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের দরবারে চার তরিকার ইজাজত আছে। আপনার যেই কোনো একটা তরিকার ওজিফা আপনি আদায় করতে পারবেন। চক্ষুটা বন্ধ করে মোরাকাবা করতে হবে, রব আমি রুহের জগতে কোন জিকিরটা করেছিলাম। বাচ্চারা মোবাইল থেকে বিভিন্ন প্রোগ্রাম লামায়, লামায় না, বিভিন্ন প্রোগ্রাম লামায়া অ্যাপসের মাধ্যমে এরপর মোবাইল টিপে। আমরা রুহের জগতে জিকির করছিলাম, কি জিকির করছি আমরা জানি না। মালিককে বলতে হবে, মালিক রে, রুহের জগতে আমি যে জিকিরটা করেছি আমার একটু দেখাই দাও। বড় বড় বট গাছ দেখবেন, ক্ষেত দেখবেন, বন দেখবেন, কেউ দেখবেন চুপচাপ জিকির করতেছে, কেউ দেখবেন দাঁড়ায়া জিকির করতেছে, কেউ দেখবেন খাড়াই খাড়া জিকির করতেছে, দরবেশ দেখবেন, জটলা মানুষ দেখবেন, সুফি দেখবেন। আলহামদুলিল্লাহ বলেন। আমি সিমটমগুলি বলে দিলাম, এই সিমটমগুলি দেখার পরে আপনি বুঝতে পারবেন আপনাকে কার দিকে ইঙ্গিত করতেছে। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। সবাই 19 বার বিসমিল্লাহ পড়ুন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। তাবারক আসছে রে বাবা, তাবারক আগে দিবি না পরে দিবি? দোয়ার মধ্যে তাবারক দোয়া পৃথিবীর কোনো ইতিহাসে জায়েজ নেই। দে দে তাবারক দে, আমি ওযু করতেছি। সূরা ফাতিহা একবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, তিনবার। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। শামসুদ দুহা মুহাম্মদ, বদরুদ দুজা মুহাম্মদ, নুরুল হুদা মুহাম্মদ, সাল্লু আলা মুহাম্মদ। শামসুদ দুহা মুহাম্মদ, বদরুদ দুজা মুহাম্মদ, নুরুল হুদা মুহাম্মদ, সাল্লু আলা মুহাম্মদ। বলেন শামসুদ্দোহা মুহাম্মদ, বদরুদ্দুজা মুহাম্মদ, নুরুল হুদা মুহাম্মদ, সাল্লু আলা মুহাম্মদ। শামসুদ্দোহা মুহাম্মদ, বদরুদ্দুজা মুহাম্মদ, নুরুল হুদা মুহাম্মদ, সাল্লু আলা মুহাম্মদ। সবাই বলি আলহামদুলিল্লাহ। মাহফিলের বয়স কত? 13 বছর হইতেছ, এখনো তোমরা নার্সারিতে আছো। আগামী বছর, এই বছর মাহফিলের পরে আগামী বছর মাহফিল কমালে 15টা বাজার ব্যাগ কিনবা। কয়টা? 15টা। 15টা বাজার ব্যাগ কিনি এগুলোর উপর দিয়ে আবার সেলাই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 20টা মানুষ আছে এক কাতারে, ঠিক আছে? এক একটা বাজার ব্যাগে 20 প্যাকেট করে দিতে পারো। 15 জনের 15 কাতারে খাড়া করে দিবি। তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আলোচনা করতে গিয়ে অনেক গুণী মানুষের চোখে পানি এসে গেছে রে আল্লাহ। এমন কোন মানুষ দেখি নাই জোয়ান বৃদ্ধ যাদের চোখে পানি দেখি নাই। সবাই চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কান্না করেছে রে আল্লাহ। যার চোখের পানি তোমার কাছে ভালো লেগেছে, ওই দুই ফোঁটা চোখের পানির দিকে তাকাইয়া জীবনের গুনাহগুলি মাফ করে দাও। যদি তুমি মাফ না করো কার কাছে মাফ চাইবো? যদি তুমি ক্ষমা না করো কার কাছে ক্ষমা চাইবো? অতি আদর করে মায়া করে পৃথিবীতে মানুষ বানাইলা রে আল্লাহ। জাহান্নামের আগুন দিয়া যদি জ্বালাও তোমার কি লাভ হবে রে আল্লাহ? যদি মাফ করে জান্নাতি করে দাও তোমার জান্নাতের অভাব হবে নি রে আল্লাহ। মালিক রে মালিক, 12:30 12:45টার মতন বেজে গেল, একটা মানুষ দাঁড়ায় না বাড়ি যাওয়ার জন্য। আমার মনে হয় এদের আলোচনায় এখনো তৃপ্তি মিটে নাই। আল্লাহ, এখনো যাওয়ার জন্য একটা মানুষ দাঁড়ায় না। অনেক সময় পয়সার কথা বললে মানুষ উঠাউঠি করে, মধু পোকার নাই, প্রত্যেকটা মানুষ বসে আছে রে আল্লাহ। এই ধৈর্য তুমি যাদের মধ্যে দিয়েছ আল্লাহ, আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমরা যতগুলি মানুষ হাত তুলেছি তিন শ্রেণীর মানুষ রে আল্লাহ। কারো মা আছে বাবা নেই, কারো বাবা আছে রে মা দুনিয়ায় নাই। আবার কতগুলি মানুষ হাত তুলছে যাদের মাও নাই বাবাও নাই।
আল্লাহ আমাদের মা বাবারে মাফ করে দাও। রব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। শত পাপের বোঝা আমার, তবু উম্মত আমরা তোমার। শত পাপের বোঝা আমার, তবু উম্মত আমরা তোমার। আমায় ক্ষমা করে দাও না, আমায় ক্ষমা করে দাও না। মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে। আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ। আশা করি মনের আশা, আশা করি মনের আশা, আল্লাহ পূরণ করো না, আমরা যাব সোনার মদিনা, আমরা যাব সোনার মদিনা। কোনো কিছুর অভাব নাই তোমারই দরবারে, তাই তো আমরা তুলেছি হাত তোমারই দ্বারে, আল্লাহ তোমারই দ্বারে। দয়া করে ওগো আল্লাহ, দয়া করে ওগো আল্লাহ, পুরাও মনের বাসনা, পুরাও মনের বাসনা। আল্লাহ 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 আল্লাহ। একটা হাত খালি ফিরিয়ে দিয়েন না, একটা হাত খালি ফিরিয়ে দিয়েন না, একটা হাত খালি ফিরিয়ে দিয়েন না। আল্লাহ তাআলা সভাপতি আব্দুল জাহির সাহেব থেকে আরম্ভ করে একটা হাত খালি ফিরাইয়া দিও না। কার মনে কি দুঃখ, জ্বালা, যন্ত্রণা, ব্যথা, বেদনা রে আল্লাহ, তুমি অন্তর্জামীন, বন্দার মনের কবর জানো, প্রত্যেকের দুখানা তামান্না কবুল করে নাও। মায়েরা হাত তুলেছে, মা গুলারে রাবিয়া বসরি বানাইয়া দিও। আমাদের সবাই মদিনা দেখাইয়েন, পাক পাঞ্জাতনের কদমে কবুল করেন, চার তরিকার ওলি মাযহাবের ইমামদের কদমে কবুল করেন, 360 আউলিয়ার বাংলাদেশ নাসিরউদ্দিন বাবা সহকারে তামাম অলিদের কদমে কবুল করেন, ইমামের রাব্বানী দরবার শরীফে কবুল করেন, আমার আব্বা জান কেবলা শ্বশুর জানের কদমে হাদিয়া কবুল করেন। রব্বুল আলামিন
আমার যতটুকু যায় কবরের আযাব মাফ কইরা দে রে আল্লাহ।
আমার যুবক বাবারা অক্লান্ত পরিশ্রম করে চমৎকার মাহফিল সাজাইলেন। একটা মানুষ মাথা লড়ায় না, একটা মানুষ উঠার চেষ্টা করে না। আমাদেরকে একসাথে হাসর নসিব করেন, একসাথে জান্নাতে থাকার তৌফিক দিয়েন।
মৌতের বিছানায় শুয়ে যাব আল্লাহ,
শরীরটা ভালো করে দেন, জ্বরটা ভালো করে দেন আল্লাহ, ঠান্ডাটা কেটে দেন আল্লাহ। অনেকগুলি বাচ্চা অসুস্থ, আমার ভাই তাহের সাহেব ওনার স্ত্রী অসুস্থ, দোয়া চাইছেন। অনেক অসুস্থ মানুষ শেফা করে দিয়ে, শেফা করে দিয়ে, নিঃসন্তানকে সন্তান দিয়ে, নিঃসন্তানকে সন্তান দিয়ে, নিঃসন্তানকে সন্তান দিয়ে, নিঃসন্তানকে সন্তান দিয়ে।
আর কিছু ধন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও, আমার মরণের কালে, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। আর কিছু ধন চাই না মুর্শিদ।
লা ইলাহা।